কালিয়াগঞ্জের ডাকবাংলা রোডে the health care polyclinic and diagnostic centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন seven double zero one nine six double eight one seven অথবা seven six seven nine seven four six zero six সেভেনে অথবা eight six three seven three six three two three সিক্সে। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
বলছি, আজকে একটা কালিয়াগঞ্জে গুঞ্জন আহ, শোনা যাচ্ছে যে কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপতি এবং ভাইস চেয়ারম্যানকে দল পরিবর্তন আহ, করে নতুন আহ, কোনো মুখ নিয়ে আসছে, এটা কতটা সত্যি? আপনি তো কালিয়াগঞ্জ পৌরসভার ভাইস চেয়ারম্যান।
হ্যাঁ, ধন্যবাদ দিই তোমাদেরকে, তোমরা সংবাদটা নিয়ে আসছো, আমার কাছে প্রশ্ন করছো। আমি তুমি বলেই বলছি, ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ তোমরা আমার সন্তান তুল্য বলেই আমি তুমি বলে বলছি। তোমার যে প্রশ্নটা প্রশ্নটা দলগতভাবে এখন অবধি যতটুকু জানি সেটা সত্যি।
আচ্ছা।
এবং আমার চেয়ারম্যান সাহেব এই গুঞ্জনের কথাটা শোনার পর আমি চেয়ারম্যান সাহেবকে জিজ্ঞেস করছিলাম, চেয়ারম্যান সাহেব বললেন হ্যাঁ দাদা, আমাদেরকে আমাদের জেলা নেতৃত্ব জানিয়েছেন যে হ্যাঁ খবরটা সত্যি। চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান দলগতভাবে সিদ্ধান্ত হয়েছে পরিবর্তনের কথা।
আচ্ছা।
আমি এইটুকু জানি। তারপরে এ ও ফোন করছে সবাই, আমি বললাম, সবাই যেভাবে তোমরা জেনেছ, আমি আমার চেয়ারম্যানের কাছ থেকে, যেহেতু আমার বস হচ্ছেন চেয়ারম্যান,
হুম।
চেয়ারম্যানের কাছ থেকে আমি শুনেছি, চেয়ারম্যান বললেন হ্যাঁ ঘটনাটা সত্যি। পরবর্তীতে আমার কাছে কোনো অফিসিয়ালি কোনো আর কোনো খবর আসেনি।
আচ্ছা, মানে
ইতিমধ্যে যেহেতু চেয়ারম্যান সাহেব ভাইস চেয়ারম্যানকে অ্যাপয়েন্টমেন্টটা দেন, সেই কারণে আমি নৈতিকভাবে চেয়ারম্যান কথা যখন শোনার পর আমি চেয়ারম্যান সাহেবকে বললাম, তাহলে চেয়ারম্যান সাহেব আমি তাহলে আমার রিজাইন লেটারটা তোমাকে দিয়ে দিই।
তখন উনি হাসছেন এবং বললেন এখনই কিসের দেওয়ার ব্যাপার। তারপরে যেহেতু ইও সাহেব চলে গেছিলেন পাঁচটার পরের ঘটনাটা, তো বললেন আপনি লিখে রাখেন, ইও সাহেব আসলে নিয়ে তারপরে জমা দিব ইও সাহেবের কাছে। আপনারা হয়তো ভাববেন যে আমি কোনো বানানো গল্প করছি, আমি এইটুক জানি। এই যে দেখেন আমার রিজাইন লেটার।
আপনি যে রিজাইনটা করছেন তার মধ্যে কি কারণ দরকার, কি কারণে পদত্যাগ করছেন সেটাতে কি লিখেছেন?
কারণের কিছু না, কারণ একটাই, আমার ব্যক্তিগত মতামতে আমি পদত্যাগ করছি, ব্যক্তিগত কারণে, কোনো দলগত কারণ নয়।
আচ্ছা, দল যে এই ধরনের একটা সিদ্ধান্ত নিল, আমরা দেখছি শুধু কালিয়াগঞ্জ না, রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন পৌরসভার ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান এবং কোনো জায়গায় প্রশাসক মন্ডলীও মানে চেঞ্জ করতে হয়েছে দলের মানে সিদ্ধান্ত অনুযায়ী। তো এবার ব্যাপার হচ্ছে এই যে এই যে একটা মানে পরিবর্তন, এর ফলে কি মনে হয় আপনার আগামী দিনে দল একটা ভালো জায়গায় যেতে পারে, কি মনে হয় আপনার?
আমি যেহেতু কালিয়াগঞ্জের উপপৌরপতি প্লাস তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তো আমি আমার কালিয়াগঞ্জের সতেরোটা ওয়ার্ড সম্বন্ধেই বলতে পারি, এর বাইরে কিন্তু আমার ভালো মন্দ বলার এখতিয়ারটা নেই, কারণ আমি একজন দলের সৈনিক। যদি দল এরকম সিদ্ধান্ত নিয়ে থাকে, নিশ্চয়ই দলের ভালোর চিন্তা করেই দল সিদ্ধান্ত নিয়েছে, এবং সেটাকে আমি একজন দলের কর্মী হিসাবে অবশ্যই মাথা পেতে মান্যতা দিব,
আচ্ছা,
দলের দলের সিদ্ধান্ত মেনে নিচ্ছে।
অবশ্যই।
আপনাদের কাছে কোনো খবর রয়েছে যে কি নতুন করে কে চেয়ারম্যান কে কে ভাইস চেয়ারম্যান করা হচ্ছে?
না, এগুলো আমার জানা নেই, দলের ব্যাপার তো,
এখন
হ্যাঁ, যেটা জানা যাচ্ছে বিশ্ব বিশ্বজিৎ কুন্ডুকে হচ্ছে চেয়ারম্যান তৈরি করা হচ্ছে, যেটা জানা যাচ্ছে।
এগুলো সম্বন্ধে আমি কিছু বলতে পারবো না।
আর আপনার সিটে বসানো হচ্ছে একটা মহিলা কাউন্সিলর, যার নাম জয়া বর্মন, এমন কি জানা আছে?
না, এরকম আমার কাছে এই বিকল্প কারা হচ্ছেন দলের ব্যাপার, আমি ঠিক জানি না এগুলো।
উপপৌরপতি জয়রমন।
আচ্ছা, বলছি এই যে ভাইস চেয়ারম্যানের দায়িত্ব, এই দায়িত্বটা তো একটা বড়সড় দায়িত্ব ছিল মোটামুটি আপনার কাছে, কিন্তু এখন তো সেই দায়িত্ব সেই দায়িত্বটা নেই এবং শুধুমাত্র এখন না, আমি আমি বলছি এখন আপনি জনপ্রতিনিধি হিসেবে তেরো নম্বর ওয়ার্ডে শুধু কাউন্সিলর থাকছেন, তো আপনার যে বাড়তি সময়টা আপনি যে পৌরসভাটা দিতেন সেই সময়টা এখন কিসে ব্যয় করবেন?
না, নেই বললে নেই বললে না, আপনারা বললেন যে নেই, এখন অবধি তো আমার পদত্যাগ অ্যাকসেপ্ট হয়নি এবং চেয়ারম্যানও আছেন। যতক্ষণ না আমরা অফিসিয়ালি এটা প্রসিড করছি ততক্ষণ আমার উপপৌরপতি হিসাবে যা যা করণীয় সেটা ততক্ষণ করতেই থাকবো। প্লাস যেহেতু উপপৌরপতি যখন আমার পদত্যাগ গ্রহণ হবে, তারপরে নিশ্চয়ই দায়িত্ব হয়তো অফিসিয়ালি কমলো, কিন্তু নাগরিকের প্রতি যেটুক দায়িত্ব তার থেকে আরো বেশি পূরণ করবো। আমি এই চেষ্টাটা করবো দলের সাংগঠনিক কার্যকলাপকে আরো চাঙ্গা করার জন্য দল আমাকে যেভাবে নির্দেশ দিবে আমি দলের হয় সেই কাজগুলো আরো বেশি করে করবো, সময় দিতে হবে।
আচ্ছা, এতদিন আপনি ভাইস চেয়ারম্যান হিসেবে ছিলেন, আজকের দিনে আপনি শুনতে পাচ্ছেন যে মেয়াদ শেষ হওয়ার আগেই আপনাকে সরিয়ে দেওয়া হচ্ছে এবং চেয়ারম্যানকেও সরিয়ে দেওয়া হচ্ছে, তো একটু হলেও কি খারাপ লাগছে না?
না, খারাপের কোনো ব্যাপার নয়। দেখেন, আমি একটা গীতার কথা বলি যে যা হয়েছে তা ভালো হয়েছে, যা হচ্ছে সেটা ভালো হচ্ছে, যা হবে সেটাও ভালোই হবে। সুতরাং আমি এগুলোকে মান্যতা দেই, আন্তরিকভাবে বলছি, আমার হৃদয় থেকে বলছি যে আমাদের এক সময় না এক সময় তো শেষ নিঃশ্বাসটাও ত্যাগ করতে হবে। সুতরাং আমি যে দলটা ছোটবেলা থেকে করে আসতেছি দলটাতে, সুতরাং দলের প্রতি আনুগত্য আমি সবসময় রাখি এবং ডিসিপ্লিন মেনটেন করে চলি এবং দল যেভাবে আমাকে হুইপ করবে দলটাকে আমি মনে করি অভিভাবক আমার, আমার ব্যক্তিগত কোনো ব্যাপার নাই। আমার দল যদি ঠিক থাকে আমিও ঠিক থাকবো। আমার সুতরাং দলটা যেভাবে ভালো হয়, যা সিদ্ধান্ত না আমি মাথা পেতে নেব, এটাই আমি একজন দলের কর্মী হিসাবে চিন্তা করি।
ये गेवरा रोड ट्रेन है।
ए माँ, ए गेवरा रोड ट्रेन है।
গুণমান আর বিশ্বাসের অন্য নাম বঙ্গশ্রী। কালিয়াগঞ্জের সুনামধন্য এই বস্ত্র প্রতিষ্ঠান আজ সম্পূর্ণ করছে গৌরবময় পঞ্চাশ বছরের পথ চলা। তাই এই বিশেষ মুহূর্তে আপনাদের জন্য থাকছে বঙ্গশ্রীর বিশেষ ধামাকা অফার। আর এখানেই শেষ নয়, খুব শীঘ্রই নতুন সাজে নতুন শোরুমে হাজির হতে চলেছে বঙ্গশ্রী। নিয়ে আসছে আরও বৈচিত্র্যময় ফ্যাশন আর স্টাইল। তাই আর দেরি নয়, চলে আসুন পরিবারের সঙ্গে নিজের প্রিয় ফ্যাশন স্টোরে, কালিয়াগঞ্জ স্টেশনের বিপরীতে ইন্দ্রাপুরা মার্কেট, তালতলা, উত্তর দিনাজপুরে। বঙ্গশ্রী, পঞ্চাশ বছরের ভরসা, এবার আরও নতুন সাজে। হাউস অফ শৃঙ্গার, স্টাইল, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জা সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালী শিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট, আইএসআই এক লিটার আরও bottling plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one.